আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ যাদের এনআইডি কার্ডে কোনো ভুল ত্রুটি রয়েছে, সেই ভুল ত্রুটি সংশোধনের জন্য যারা আবেদন করেছেন, সেই আবেদন যদি পেন্ডিং অবস্থায় থাকে অথবা তদন্তাধীন অবস্থায় থাকে অথবা যে কোনো অবস্থাতেই থাকুক, যে এখন পর্যন্ত সেই এনআইডি কার্ড সংশোধন হয়নি, সেই সকল আবেদন খুব দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তির একটা নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। নির্দেশনায় বলা হয়েছে যে এই জুন মাসের মধ্যে সকল পেন্ডিং আবেদন, এনআইডি কার্ডের যত সংশোধনের পেন্ডিং আবেদন রয়েছে সেই আবেদনগুলো নিষ্পত্তি করে দিতে হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে দুই হাজার এগারো সালের জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় তিন লক্ষ আটাত্তর হাজার এই এনআইডি সংশোধনের আবেদন সার্ভারে পেন্ডিং অবস্থায় ছিল, কিন্তু ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে প্রায় আটানব্বই হাজার আবেদন তারা নিষ্পত্তি করেছে। অর্থাৎ নির্বাচন কমিশনের যে মাঠ পর্যায়ের মানে অফিসগুলো রয়েছে তারা আটানব্বই হাজার এই এনআইডি নিষ্পত্তি করতে পেরেছে। আপনারা যারা এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অনেকেই দেখেছেন যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলা হয়েছিল যে ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে নির্বাচন কমিশন। সেই ক্র্যাশ প্রোগ্রামে অর্থাৎ মার্চের মধ্যে সকল আবেদন নিষ্পত্তি করতে হবে। তখন কিন্তু গোয়া ক্যাটাগরিভুক্ত যে আবেদনগুলো ছিল সেগুলো নিষ্পত্তির কথা বলা হয়েছিল। তো সেখান থেকে প্রায় তারা আটানব্বই হাজার আবেদন নিষ্পত্তি করতে পেরেছে। এরপরে এই জানুয়ারির এক তারিখ থেকে নিয়ে মার্চের মানে একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করেছে প্রায় তিন লক্ষ দুই হাজার, মানে এই সামথিং যে তিন লক্ষ দুই হাজারের মতো মোট আবেদন নির্বাচন অফিসের সার্ভারে কিন্তু পড়েছে সংশোধনের আবেদন। এদের মধ্যে নিষ্পত্তি করতে পেরেছে প্রায় তারা এক লাখের হয়তো কিছু কম বেশি তারা নিষ্পত্তি করতে পেরেছে। তো এখন পর্যন্ত যে আবেদনগুলো নিষ্পন্ন করা যায়নি সেই নিষ্পন্ন আবেদন অনিষ্পন্ন আবেদনগুলো যে অবস্থাতেই থাকুক, অর্থাৎ কোনো আবেদন রয়েছে যে এখন তদন্ত চাওয়া হয়েছে সেটা উপজেলা অফিস থেকে এখন পর্যন্ত তদন্ত রিপোর্ট পেশ করেনি, আবার ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছে সেই ডকুমেন্ট সাবমিট করেনি ব্যক্তি, যদি ডকুমেন্ট সাবমিট না করে তাহলে তো সেটা সংশোধন করে দিতে পারে না। অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ইসি সচিব, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশনের যে সচিব, তিনি কড়া নির্দেশনা দিয়েছেন যে এই তিরিশে জুনের মধ্যে সকল আবেদন, যত আবেদন সার্ভারে রয়েছে সার্ভারে রয়েছে এখন সব মিলিয়ে প্রায় চার লক্ষের উপরে এই সংশোধনের আবেদন, এই সকল আবেদন মাঠ পর্যায় থেকে দ্রুত নিষ্পন্ন করে দিতে হবে। সেটা হোক তদন্ত অবস্থায় থাকুক কিংবা পেন্ডিং অবস্থায়, যে কোনো কারণবশত ডকুমেন্ট চেয়ে বসুক, সকল আবেদন নিষ্পন্নর নির্দেশ দিয়েছে তিরিশে জুনের মধ্যে। আপনারা যারা অনেক দিন ধরে ভোগান্তিতে রয়েছেন যে এনআইডি কার্ড সংশোধনের আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত সংশোধন হচ্ছে না, ডকুমেন্ট যদি আপনার কাছে চেয়ে থাকে তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ডকুমেন্ট সাবমিট করে দেন। যদি না দেন তাহলে কিন্তু এটা বাতিল করে দিবে নির্বাচন কমিশন। আবার অনেকের রয়েছে তদন্ত অবস্থায় রয়েছে, তারাও উপজেলা নির্বাচন অফিসে গিয়ে একটু যোগাযোগ করেন যে আপনার তদন্ত যেন খুব দ্রুত সাবমিট করা হয়, না হলে কিন্তু এটা হয়তো বা আপনার কারেকশন হবে না, এটাও মানে তারা খারিজ করে দিবে বা বাতিল করে দিবে। তো যে অবস্থায় থাকুক, আপনার আবেদন যদি দীর্ঘদিন ধরে পেন্ডিং অবস্থায় থাকে তাহলে কিন্তু খুব দ্রুত যেহেতু নিষ্পন্নের তারা উদ্যোগ নিয়েছে যে জুনের তিরিশ মানে জুন মাসের মধ্যে সবকিছু ক্লোজিং মানে ক্লোজ করতে হবে সংশোধন, তাই আপনি একটু অফিসিয়ালভাবে যোগাযোগ করে তাদের সাথে সাক্ষাৎ করে আপনার আবেদনটা কোন পর্যায়ে আছে এগুলো একটু জেনে নেবেন এবং যদি আরও কোনো ডকুমেন্ট সাবমিট করার থাকে আপনার তাহলে ডকুমেন্ট সাবমিট করে দিবেন। আর যদি তদন্ত অবস্থায় থাকে উপজেলা অফিসারকে বলবেন যে আপনার তদন্ত যেন দ্রুত নিষ্পন্ন করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।